Welcome back to my another new blog. আমি ব্লগার বং ইপু বলছি ভারত থেকে। আর যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আমার খুব ঠান্ডা লেগেছে, বুঝতেই পারছেন, আমার কথা বেরোচ্ছে না, তাও ভয়েস দিতে হচ্ছে। একটু মানিয়ে গুছিয়ে নেবেন অবশ্যই। আর আপনারা ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন এভাবে। সকাল সকাল আমি এই যে সকালে চা বসিয়ে দিয়েছি আর চার গরম জল ফুটছে। এবারে চা পাতা ও চিনি দিয়ে দিয়েছি। চা অলরেডি হয়ে গেছে। আর চা এখন আমি কাপে করে বিস্কুট দিয়ে খাবো। আর আমি চলে আসলাম বিকেলে।
একেবারে বিকেলে টিফিনে চলে আসলাম।
এই যে বিকেলে
বিকেলে এই যে ওদের জন্য বানাবো নুডলস মানে। আর এই যে সবজি কেটে নিয়েছি, আর চাউমিনটাকে এবার সেদ্ধ করে নেব। ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে নেব। এ পর্যন্ত এসে যারা লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও কন্টিনিউ করুন। আর যেসব দাদা দিদি আপুরা আমার ছোট্ট এই চ্যানেলটাকে একটু একটু করে বড় করে তুলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ এভাবে সাথে থাকার জন্য আর পাশে থাকার জন্য। আমার চাউমিন সেদ্ধ হয়ে গেছে। ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে, তাও ভয়েস দিচ্ছি কারণ ভিডিও করতে হয়েছে। আর এই যে তেল কড়াইতে তেল গরম দিয়ে দেবো এবারে।
তেল পড়ে যাবে।
আর তেল গরম হয়ে গেলে সবজিটা দিয়ে দেবো। সবজিটাকে ভালো করে সেদ্ধ করে নেব। সবজি ভালো করে নেড়ে চেড়ে ভালো করে একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। সামান্য পরিমাণে একটু নুন দিয়েছি। আর এই যে ডিম দিয়ে দিচ্ছি, দুটো ডিম দিয়ে দিয়েছি। ভিডিও করতে হয়েছে আর একদিকে ডিম ফাটাতে হয়েছে, তার জন্য ভিডিওটা একটু হয়ে গেছে, তাও মানিয়ে নেবে সবাই। এই যে ডিমটা এর সাথে মিক্স করে দেওয়া হয়েছে। আর এতে ম্যাগি মশলা দিয়েছিলাম চাউমিনে।
চাউমিনটা খেতে ভালোই হয়েছিল। আর এই যে চাউমিনও দিয়ে দিয়েছি, দেখেন চাউমিনগুলো আস্তে আস্তে করে সব দিয়ে দিয়েছি। এবার নাড়িয়ে চাড়িয়ে নেব। আর মশলা দিয়ে দিচ্ছি এবারে সেই মশলা। আর এটা হচ্ছে ম্যাগি মশলা। এই যে ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। এবারে নামিয়ে চামিয়ে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নেবো। আর এই যে এবার নাড়বো ভালো করে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আর এই যে দেখো আমার চাউমিন হয়ে গেছে, নামিয়ে নিয়ে এসছি। আমার ছেলে খুব ভালো করে খেয়েছে, এই যে দেখুন। আর
কই কি খাও মাম?
ওকে একটু চাউমিন দিয়েছি, আর চাউমিনটা কীভাবে খাচ্ছে।
না, খাও খাও খাও।
আর পাশে মেয়েও চলে এসছে।
কি পড়া আগে হবে তারপর নাহলে হবে না।
এরা দুই ভাই বোনে চাউমিন খাচ্ছিল।
খুন্তি দিয়ে দেবো।
খাইছি তো, পড়ছি তো।
না। না।
দে, একটু দে, খাই।
কাড়াকাড়ি হচ্ছিল চাউমিন নিয়ে দুজনে মিলে। আর এদিকে শাক এনেছিল, এটা এই যে মটর শাক বলে নাকি এগুলো। আর এগুলোকে পরের দিন আমরা ভাজবো। আর এই যে আজকে অনেক কিছুই কাজ করেছি, এগুলোকে সব পরিষ্কার করে নিয়েছি। আর এবারে ভালো করে এলোমেলো করা আছে। আর এই তাকগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি, দেখুন সব পুরো পরিষ্কার করে ক্লিন করে নিয়েছি। এই যে ভিডিওটা কেমন লাগছে আজকের মতো টাটা, বাই বাই।